আমার মেয়ে বিকেলে ঘুম থেকে ওঠার পর যে কোনো ফ্রুটস খায়। আজকে তাকে আমের পিউরি করে দিয়েছি এবং তার মিমি তাকে খাইয়ে দিচ্ছি। ফ্রুটস সে এতই পছন্দ করে যে বসে বসে খেয়ে নেয় সব, এমন নড়াচড়াও করবে না এবং অন্য কোথাও ছোটাছুটিও করবে না।
সে
এবং তার উল্টোটা হয় যখন তার জন্য দুপুরের খাবার এবং রাতের খাবারটা নেওয়া হয়, তখন সে এক জায়গায় স্থির থাকে না, সারা বাসা ছুটে বেড়ায় এবং তার পিছু পিছু আমাকেও ছুটতে হয়। আর এসব কাণ্ড মনে হয় সব বাচ্চারা কম বেশি করেই থাকে। তবে আমার মেয়ে শুধুমাত্র যে খাবার খায় তা না, খাবারের পাশাপাশি সে বিভিন্ন ধরনের জিনিসও খুঁজে খুঁজে খায়।
খায়।
আমরা যেটা তাকে খেতে দিই না, সে ওইটার প্রতি আরো বেশি আগ্রহ তার থাকে। ঠিক এখনো পর্যন্ত সে এই কাজটা কন্টিনিউয়াস করে যায়। যখন সে চোখের সামনে যেটাই পায় সেটা ময়লা থেকে শুরু করে যা কিছুই পাবে সে নিয়ে টুপ করে মুখে দিয়ে দিবে।
সে সে
আর এই জন্য তাকে এখন চোখের আড়াল একদম করা যায় না, সব সময় তাকে দেখে শুনে রাখতে হয়, তার কাছাকাছি থাকতে হয় এবং বাসা সবসময় ক্লিন রাখতে হয়।
হয়।
আর দেখুন আমার মেয়ে আমাদের সামনে বসে সে কি কি মুখে দিচ্ছে। আর এগুলোই হচ্ছে তার কন্টিনিউয়াস প্রসেস, যেগুলো চলতেই থাকবে। আর এই জন্যই সবসময় আমার মেয়ের পাশাপাশি সামনাসামনি ওর সাথে সাথে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
তো থাকে।